Everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বেজে গেছে সকাল সাড়ে দশটা, আর এখন আমি রেডি হয়ে চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো বরের সাথে যাচ্ছি আজকে, রবিবার যেহেতু। তো এখানে চলে এসেছিলাম। মা দেখো আজকে ঘুগনি বানিয়েছিল, ঘুগনি, ঝুরি ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে বোন মুড়ি দিয়ে দিয়েছে। তো সেটাই আমি বসে বসে খাচ্ছিলাম আর কি। তো রবিবার মানে আমার বাবার বাড়িতে বেশিরভাগ দিন ঘুগনি খাওয়া হয়, তো আজকেও সেই রকমই হয়েছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ কিছুক্ষণ বসেছিলাম, রান্নাবান্না হচ্ছিলো মায়ের। আর এখন হচ্ছে দুপুরবেলা, আমি একটু পুকুর ধারের দিকে গিয়েছিলাম, তো সেখান থেকেই বাড়ি আসছি। এখনও দুপুরের খাওয়া দাওয়াটা হয়নি। মা গিয়েছিল পুকুরে স্নান করতে আর রান্নার বাসনগুলো ধুতে, তো মায়ের সাথে গিয়েছিলাম, এখন ফিরছি, খাওয়া দাওয়া হবে এরপরে। আর এখানে দেখো আজকে বানানো হয়েছে মাটন, মাটন বানানো হয়েছে। আর আজকে কিন্তু মাটনটা প্রচণ্ডভাবে ঝাল হয়ে গিয়েছিলো, তো যাই হোক। আর এইদিকে দেখো মা বানা বানিয়েছে আর কি আজকে আলু ভাজা বানিয়েছে, আর সিম দিয়ে বড়ি টড়ি দিয়ে একটা তরকারি বানিয়েছে, আর আমাদের জন্য কিন্তু চিকেন হয়েছে আর চাটনি হয়েছিল।
তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, তো সন্ধে হয়নি, এখানে এসে বসে আছি। আর আমার ভাইজি শখ হয়েছে, কেমন ভিডিও বানাবে বলো দেখি, বলো।
তুমি এখন টানবে, আমি চুমু দেবো।
হ্যাঁ, তুমি এমন টানবে, এই টানবে আর আমি চুমু দেবো। ওই যে রিলসটা ট্রেন্ডিংয়ে চলছে, সেটা করারও শখ হয়েছে। প্রত্যেকে বলছে, ওর মাকে বলছে, বোনকে বলছে, আর একটা পিসি তাকে বলছে, আমার ভাইকে বলছে, তো কেউ করেনি, ওর মায়ের সাথে করেছিল। আর আজকে আমি যখন থেকে এসেছি তখন থেকে বায়না করেছে, বলেছিলাম যখন সাজুগুজু করে থাকবো তখন করবো, ও বলছে না এখনই করো, সন্ধ্যাবেলা তুমি ঘর চলে যাবে। তো ভাবলাম চলো ওর সাথে বানানোর একটু চেষ্টা করি, তো দেখা যাক পারি কি না। কখনো আমি ওইটাই মানে ট্রেন্ডিংয়েতে ট্রাই করিনি। তো চলো এখন একটু পুকুর ধারে এসেছি, এখন একটু বানানোর চেষ্টা করি, দেখা যাক হয় কি না।
ভাবলাম ওর সাথে একটু চেষ্টা করি, তো সেটাই চেষ্টা করছিলাম। জানি আমি পারি না, ভালো হবেও না, বাট তবুও ওর যেহেতু একটু বায়না ছিল সেই জন্য ওর সাথে একটু চেষ্টা করে ফেললাম। তো উস্কো খুস্কো চুলে এরকম একটা অবস্থা। আর রাত্রিরেতে বাড়ি ফিরেছি, সন্ধ্যের দিক করে বাড়ি ফিরেছি। তো বাজারে একটু কেনাকাটা করার ছিল, সেই জন্য একটু দেরি হয়েছে, আটটা বেজেছে। আর এখানে দেখো আজকে আমি রুটি বানিয়েছি। বর বললো আজকে আর ভাত খাবো না, রুটি খাবো। তো রুটি বানিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা বানিয়েছি, আর এই যে মিষ্টি কয়েক।